Autism কোনো সাধারণ রোগ নয়, এটি শিশুদের একটি মনোবিকাশজনিত সমস্যা। প্রতিটি শিশু জন্মের প্রথম 3 বছরের মধ্যেই এর লক্ষণগুলো প্রকাশ পায়। Autism শিশুর বিকাশ মূলত তিনটি ক্ষেত্রে বিশেষভাবে বাধাগ্রস্ত হয়। প্রথমত মৌখিক সমস্যা, দ্বিতীয়ত সামাজিক বিকাশের সমস্যা এবং তৃতীয়ত আচরণগত সমস্যা। বিশ্বে দেখা গেছে 1%-এরও বেশি শিশু Autism-এ আক্রান্ত হয়। প্রতি 68 জন শিশুর মধ্যে একজন শিশু Autism-এ আক্রান্ত। তুলনামূলকভাবে মেয়ে শিশুদের তুলনায় ছেলে শিশুরা Autism-এ আক্রান্ত হওয়ার আশঙ্কা 4-5 গুণ বেশি থাকে। প্রিয় দর্শক, Autism পুরোপুরি নিরাময় করা আজ পর্যন্ত সম্ভব হয়নি। বর্তমানে দেখা যায় আমাদের দেশে অনেক শিশু অটিস্টিক হওয়া সত্ত্বেও সমাজের সাথে মানিয়ে চলতে সক্ষম হচ্ছে। এর পেছনে আপনাকে সবচেয়ে সহযোগিতা করতে পারে একজন নিউরোজেন। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করে চলেছে। আজ আমরা এসেছি তেমনই একটি প্রতিষ্ঠান, রাঙামাটি প্রতিবন্ধী স্কুল ও পুনর্বাসন কেন্দ্র। চলুন ঘুরে ঘুরে দেখা যাক এই প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম।
আমাদের স্কুলের টিচার সংখ্যা হচ্ছে 7 জন। আমরা নিয়মিত পাঠদান করি টিচারদের নিয়ে। শিক্ষকদের উন্নতির জন্য বা আমরা সব সময় কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 117 জন। 117 জন। আর দৃষ্টি প্রতিবন্ধী ছাড়া আমাদের সব প্রতিবন্ধীরা আছে, শুধু দৃষ্টি প্রতিবন্ধী নাই। আমরা ফিল্ডেও কাজ করি। আমরা ফিল্ডে যারা স্কুলে আসতে পারে না সব সময়, আমাদের ফিল্ড টিচার আছে, টিচারদের আমরা ওখানে বাসায় বাসায় গিয়ে ফিল্ডের কাজ করি টিচারদের।
বর্তমানে আমাদের স্কুলের সব সরকারি ইয়েগুলো আমরা যোগদান করি, কার্যক্রমগুলো সরকারের ইয়েতেও যাই, আমরা দিবসগুলোও পালন করি, আর মাঠে যাই, কুচকাওয়াজে অংশগ্রহণ করি আমরা। বর্তমানে আমাদের স্কুলের সংকুলন থাকায় আমরা স্কুলের ভবনটা যদি তিনতলায় করতে পারি আমরা আরও উন্নতি করতে পারবো। শিক্ষকদের পাঠদান শিক্ষকরা পাঠদান করতে পারবে, ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও বসার জায়গা দিতে পারবো আমরা।
আমি এই পর্যায়ে কথা বলছি রাঙামাটি প্রতিবন্ধী স্কুলের একজন শিক্ষিকার সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। আপু, আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি এই প্রতিষ্ঠানে প্রায় ৮ বছর যুক্ত আছি।
এই লম্বা সময় ধরে কাজ করে এই বাচ্চাদের সাথে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এই বাচ্চাদের সাথে মিশে, বাচ্চাদের সাথে জড়িত হয়ে এবং এই স্কুলে কাজ করে আমার খুবই ভালো লাগছে। এবং কি আমার মেয়েও একটা প্রতিবন্ধী, ও কথা বলতে পারে না।
ওকে স্কুলে আসে?
হ্যাঁ, আমি আমার মেয়েকে নিয়ে এই স্কুলে আসছিলাম। আসার পর থেকেই আমার এই দেখে শুনে আমার চাকরি, এরপর থেকে আমি এখানে মিশি আসি, আমার মেয়ের মতো সন্তানদের মতো ওদেরকে দেখি। আমার মেয়ে কথা বলতে পারে না, কিন্তু আমার মেয়ে সরাসরি জাতীয় পুরস্কার পাইছে, ১ লক্ষ টাকা সম্মানীয় পাইছে।
প্রথমে যখন বা এই প্রতিবন্ধী বাচ্চাগুলো আপনাদের স্কুলে আসে, বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাগুলোকে আপনারা প্রথমে কিভাবে হ্যান্ডেল করেন?
প্রথমে আমরা আনসে গার্জিয়ানে নিয়ে আসে, ওদের সাথে বসি, বসে আমরা জিজ্ঞেস করি ওর কি কি সমস্যা বা ও কীভাবে থাকতে চায়, কী রকম, ওটা আমরা আগে দেখি। দেখার সাথে আমরা এখানে ভর্তি করি। ভর্তি করার সাথে ওদের সাথে আমরা যৌথভাবে বাচ্চাগুলোকে নিয়ে বসি, এক বাচ্চা আরেক বাচ্চার সাথে মিশাই, ভালো মন্দ একজন কারো মাথায় সমস্যা, কেউ কথা বলতে পারে না, কেউ আপনার অস্থির, হ্যাঁ হ্যাঁ করছে,
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক বাচ্চাই একসাথে খেলাধুলা করছে, অনেক বাচ্চাই অনেক রকমের অ্যাক্টিভিটিস করছে।
হ্যাঁ, কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে।
এটাতে ওদের কি ডেভেলপমেন্টটা হচ্ছে?
ওরা তো একা থাকলে ওরা এগুলা শিখবে না, ওদের মতো হবে। এখানে কেউ কথা বলতে পারে, কেউ গ্রাম খেলতে পারে, কেউ রং শিখতে পারে, কেউ এখানে ধরেন বিভিন্ন কবিতা শিখতেছে, কেউ গল্প শিখতেছে, ওরা মিলেমিশে ওইটা শিখতেছে, ডেভেলপমেন্ট হচ্ছে। আর আমরা ওদের সাথে মিশি, আমরা ওদেরকে টিচার হিসাবে কাজ করি না, আমরা কাজ করি আমাদের আন্তরিকতা নিয়ে।
বুঝতে পেরেছি।
দেখেন কিছু কিছু বাচ্চা এখনই অস্থির হয়ে এখানেই পড়ে যাচ্ছে, ওদেরকে আমরা কোলে করে নিয়ে আমাদেরই সুস্থ করতে হয়। এক বাচ্চা আসছে এখানেই বমি করে দিচ্ছে, ওগুলো আমাদেরই কাছাইতে হয়। এক বাচ্চা আসছে হাসতে পারতেছে না, ওকে আমাদেরকে কোলে নিতে হবে। এই যে এখন অস্থিরতা আছে না, ধাম করে একজন উঠে যাবে, উঠে দেখেন একে মারতেছে, একে মারতেছে, আমাদের আটকাতে হবে, আমাদেরকে ওদেরকে বুকে নিয়ে ফেলতে হবে, কতবার আমাদের মাইর খেতে হবে। কিন্তু এগুলো তো আমাদের মনে রাখলে হবে না, আমরা কাজ করি একটা মানব অধিকার।
আমি এই পর্যায়ে কথা বলছি রাঙামাটি প্রতিবন্ধী স্কুলের একজন অভিভাবকের সাথে। দিদি নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
দিদি, আপনার সন্তান এখানে কত বছর ধরে আসছেন?
এখানে আজকে 5 বছর হচ্ছে।
এখানে যে সন্তানটা আপনার আছে ওর নাম কি?
কুন্তি দেবী চাকমা।
ও এখানে মানে ও কি আপনার প্রথম সন্তান?
হ্যাঁ,
আপনার প্রথম সন্তান হওয়ার মানে কত বছর পর আপনি বুঝতে পেরেছেন যে ও অন্য বাচ্চাদের তুলনায় অন্যরকম, ওর মধ্যে একটু বিশেষ কিছু আছে, এটা আপনি কখন বুঝতে পেরেছেন?
এটা আসলে হ্যাঁ 2.5 মাস কি 3 মাস থেকে। প্রথমে হচ্ছে ওর মানে এই যে মাথা রাখতে পারে না, তো তখন থেকে আমরা ডাক্তারের পরামর্শ নিচ্ছি। তো ডাক্তারের পরামর্শ নেওয়ার পরে মানে উনি 1 মাস 2 মাস এ ধরনের ওনার ট্রিটমেন্টে ছিলাম। তো 1-2 মাস পরে আবার বলছিলেন যে মানে ওনার যখন কোনো মানে পরিবর্তন আসতেছে না, পরিবর্তন আসতে না দেখে তারপরে আমাদেরকে রেফার করা হয়েছে চিটাগং মেডিকেলে, মানে মা ও শিশু মাতৃ এই ইয়েতে আর কি, হ্যাঁ মা ও শিশু হসপিটালে।
মা ও শিশু হাসপাতালে।
তো আমরা তখন তো মানে সাথে সাথে যেতে পারি না, 8 মাস, যখন 8 মাস বয়স হয়েছে, 8 মাস পরে তারপর ওখানে চলে এসেছি। তো ওখানে যাওয়াতে তখনই মানে আমার বাচ্চাটিকে নির্ধারণ করা হয়েছে যে উনি মানে একটা Autism.
মানে আপনি প্রথমত যে বাস্তবতাটা মেনে নিয়েছেন, আমার শিশু একটু বিশেষ চাহিদা সম্পন্ন, মানে পুরো বিষয়টা মিলে একটু আমাদের দর্শকদের একটু বলুন।
এ ধরনের বাচ্চা যাদের থাকে ওনারাই বুঝবেন যে মানে এ বাচ্চাটাকে মানে কিভাবে মেনে নেওয়া যায়। আর যারা যারা মানে যারা এই দায়িত্ব পালন করতেছেন আর কি, বিশেষ করে মারা যারা এগুলো দায়িত্ব পালন করতেছেন ওনারাই বুঝবেন, কারণ ওনারা সবসময় একটা বাচ্চাকে কিভাবে পরিচর্যা করতে হবে বা কিভাবে দেখাশোনা করতে হবে সবসময়, যাকে বলে একদমই সবসময় কোনো মানে একটুও মানে টাইম মিস করা যাবে না ওকে সবসময়। বিশেষ করে এই ডাউন সিনড্রোম যেগুলো আছে ডাক্তারের ভাষায় আর কি, ডাউন সিনড্রোম, ওই ধরনের বাচ্চাদেরকে বেশি একদম কেয়ারফুলি সবসময় খেয়াল রাখতে হয়।
ধন্যবাদ দিদি, আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সরাইয়াতে কি হয়? গুড, বসো। তুমি দাঁড়াও, রাশেদ দাঁড়াও, বলো রসিতে কি হয়? ইলিশ। গুড, বসো। রসতে কি হয়? ওট, বসো। দীর্ঘতে কি হয়? ওষা। হ্যাঁ বসো, ঠিক আছে। রবিউল বলবা, উঠো বসো, বলো, তুমি বলো। দীর্ঘতে রসতে ওট, দীর্ঘতে ওষা।
প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলছি রাঙামাটি প্রতিবন্ধী স্কুলের আরও একজন শিক্ষিকার সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। আপনি প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে কাজ করছেন?
আমি বিগত 4 বছর ধরে এখানে আছি।
আচ্ছা, আপনি এখানে বাচ্চাদের কোন পার্টটা আপনি দেখেন?
আমি একাডেমিতে আছি, একাডেমি হ্যাঁ পার্টটা দেখি।
একাডেমিক পার্টটা। আচ্ছা, এখানে মানে বাচ্চাদের সাথে আপনার কাজ করে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগে। আমি এখানকার যারা বাচ্চারা আছে সবাই আমার সন্তানের মতো করে আমরা কাজ করি, নিজের সন্তানের মতো করে যতক্ষণ আছে ততক্ষণই মানে ওদেরকে আদর যত্ন ভালোবাসা দিয়েই মানে তৈরি করি।
আচ্ছা, এই যে আমি অনেকগুলো বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, এখানে সবাইকে আপনারা কিভাবে করে শুরুটা, একাডেমিক পার্টটা কিভাবে করে প্রথমে শুরু করেন?
আসলে প্রথমে বলতে এখানে এক একজন এক এক ধরনের, কেউ শারীরিক, কেউ অটিস্টিক, কেউ ধরেন মুখ বধির। তাহলে ওদেরকে যে যে ধরনের ওইভাবে করে আমরা ম্যানেজ করি। অন্যান্য শিক্ষকরাও যদিও হেল্প করে, আমরা একসাথে ইয়া করি, হ্যান্ডেল করি। বা যারা ইশারা ভাষা পারে তাদেরকে ইশারা ভাষার মধ্যে বোঝাই, যারা অটিস্টিক তাদেরকে খেলার মাধ্যমে ব্যস্ত রাখি, যারা শারীরিক তারা তো পড়াশোনা পারে স্বাভাবিক, তারপর যারা একটু একটু কথা বলতে পারে পুরোটা আসে না তাদেরকে এক অক্ষরযুক্ত তাদেরকে আম আ ম এইভাবে করে করে আমরা ওদেরকে তৈরি করি।
আচ্ছা, এই যে আপনারা একাডেমিক পার্টটা এভাবে করে হ্যান্ডেল করছেন, এটাতে বাচ্চাগুলোর কি ডেভেলপমেন্টটা হচ্ছে?
হ্যাঁ, আমাদের বাচ্চারা অনেকটা উন্নত হচ্ছে আস্তে আস্তে। মানে যারা আগে বেশি অস্থিরতা ছিল, এক জায়গায় বসতো না, এই ধরনের বাচ্চারা এখন এক জায়গায় বসে, অন্যদের থেকে দেখে পেন্সিল কলম হাতে নেয়। প্রায় সময় মনে করেন ওরা নিজের জিনিস নিজে পড়তে পারে না, ওই জিনিসটাও ওরা এখানে এসে উন্নত হয়, যেটা মানে আমাদের অভিভাবকরাই নিজেরাই বলে।
কথা বলার আগ্রহটাও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার আগ্রহ বাড়ে, যেহেতু আমরা বারবার চেষ্টা করি ওদের সাথে কথা বলার। মানে আমি বা আমাদের অন্যান্য টিচাররাও এক একজন এক একভাবে ওদের সাথে কথা বলার চেষ্টা করি। যারা যে পর্যায়ে আছে তাদেরকে ওইভাবে আমরা ইয়া করি, ম্যানেজ করি।
এই যে আমি দেখতে পাচ্ছি এখানে একটা বাচ্চা, ও দেখছি এখানে একটা ছড়া লিখেছে। ও কি এখানে আসার পর থেকে কি মানে শুরু থেকে কি অক্ষরগুলো কি এখানে শিখেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখানেই শিখেছে। ও হচ্ছে একটু বুদ্ধির সমস্যা, বুদ্ধি প্রতিবন্ধী যেটা বলে।
আচ্ছা
তো ও প্রথমে বসতোই না, মানে ব্যাগটা কাঁধ থেকে নামাতোই না। মানে আমরা ওর সাথে এমনভাবে বন্ধুত্ব করেছি যে ও নামাচ্ছে, আমাদের সাথে মিশতেছে। এখানে এমন এমন বাচ্চা আছে যারা কারোর সাথে মিশেই না, তো ওরা এখানে আসার পরে মানে আমরা এমনভাবে ওদের সাথে আচরণটা করি যাতে ওরা আমাদের সাথে মিশে, আমাদেরকে দেখে কমফোর্টেবল বোধ করে। প্রথমে ওরা সংকোচ করতো, মানে ভয় জিনিসটা ওদের মধ্যে যাতে না থাকে, স্বাধীনভাবে ওরা যাতে চলাফেরাটা করতে পারে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলছি আরো একজন অভিভাবকের সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপু, আপনার বাচ্চা এখানে কতদিন ধরে আসছে?
ওর যখন 4 বছর বয়স তখন আমি ওকে এখানে নিয়ে আসি। এসে এখানে আমি তাকে ভর্তি করাই এবং তখন আমি কন্টিনিউ এখানে যাওয়া আসা করতাম। ওকে এখানে পড়ালেখার জন্য নিয়ে আসছি এবং ভালো।
আচ্ছা, আপনি আপনার বাচ্চার মধ্যে কি কি লক্ষণগুলো আছে যেগুলোতে আপনি বুঝতে পেরেছেন ও বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা?
তাকে ওর যখন 6 মাস বয়স তখন তো বাচ্চারা ধরেন পেছন থেকে কোনো একটা তালি বাজলে বা সাউন্ড করলে সে তো মানে ফিরে তাকায়। তো আমার বাচ্চা সেটা করতো না, মানে ঝুনঝুনি আছে না ছোট বাচ্চাদেরকে যেটা দেয়া হয়, তো ওইটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে মানে টোটালি কোনো সাউন্ড শুনলে মানে মুভ করতো না, মানে সে সাইলেন্ট থাকতো। তো আমি তখনই বুঝতে পারলাম যে সে মানে শুনতে পাচ্ছে না, তার শ্রবণে হয়তো কোনো সমস্যা। তখনই আমি ডাক্তারের শরণাপন্ন হই, চট্টগ্রাম যাই, ওখানে দেখাই। ওখান থেকে আমাকে বলল যে সে তো শ্রবণ প্রতিবন্ধী, সে তো শুনতে পাচ্ছে না, তাকে আপনারা ঢাকায় শাহিকে নিয়ে যান। তখন আমি আবার ওখান থেকে ঢাকা শাহিকে নিয়ে যাই। শাহিক থেকে বলল যে ওর নার্ভ দুটোই ব্লক। তখন আমি খুবই মন খারাপ করলাম।
কান্না করলাম, ডাক্তারদের কাছে বললাম যদি কিছু করণীয় থাকে আমার বাচ্চার জন্য প্লিজ করেন। তো বলছে তাহলে ম্যাডাম আপনি পিজিতে যান, ওখানে মানে ওই ককলিয়ার ইমপ্লান্ট করায় ওই আপনার হচ্ছে অপারেশন করাইলে সে হয়তো ভালো হতে পারে। তারপরে আমি পিজিতে যাই, পিজিতে গিয়ে ওইখানে আমি ডাক্তার জেসমিনের অডিওলজিতে ওখানে যাই, পরামর্শ করি এবং ওইখানে ট্রিটমেন্ট করি। ওর হচ্ছে আমি ওকে ওখানে অপারেশন করাই, ককলিয়ার ইমপ্লান্ট দিয়েছে, ওটার দ্বারা সে শুনতে পায়, যতক্ষণ মেশিনটা থাকে ততক্ষণ সে শুনতে পায়। তো আবার এই মেশিনটার দ্বারা আমার অনেকটা মানে ইমপ্রুভ হয়েছে আমার সিয়াম, মানে সে শুনতে পায় এবং বলতেও পারে, 2-3 অক্ষরের কথাগুলো সে বলতেও পারে এবং সে অনেকটা এখন ভালো পড়ালেখাও করাতে পারে।
ওর মধ্যে কি আর অন্য কোনো লক্ষণ কি ওর মধ্যে আছে? যে অনেক বাচ্চা দেখা যায় অনেক অস্থির, কথা শোনে না।
না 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 না, ওই স্থির
বাসায় ওর অ্যাক্টিভিটিগুলো কেমন? ও কি নিজের কাজ নিজে সবকিছুই করে?
ভালো, হ্যাঁ হ্যাঁ সব কিছু একদম সব আমাকে হেল্প করে সে,
ওর আচ্ছা, ওর বাসায় অন্য সদস্যদের সাথে ওর আচরণটা কেমন?
ভালো, অনেক ভালো। ওর ভাইয়ের সাথে খেলাধুলা, প্রতিবেশী বাচ্চাদের সাথে খেলাধুলা, ওদেরকে নিয়ে আসে।
আপনি এখানে এই প্রতিষ্ঠানে কত বছর ধরে আসছেন?
4 বছর রানিং।
আচ্ছা, এখানে আসার পর মানে ওর আচরণগুলো কেমন? ও এখানে কেমন কেমন অন্য বন্ধুদের সাথে ওর আচরণটা কেমন?
হ্যাঁ, সে সবার সাথে ভালো, অ্যাক্টিভিটিসগুলো তো ভালোই দেখতেছি, মেলামেশা করে, খেলাধুলা করে। তারপরে এখানে যদি কোনো ইভেন্ট হয় সেগুলোতে সে অ্যাটেন্ড করে এবং সে প্রাইজও নিয়ে যায়। আমার কাছে সেটা অনেক ভালো লাগে।
বাসায় ওর খাবারের রুটিনটা কেমন? ও কি অন্য আমাদের সবার মতো কি একই খাবার খায় কিনা?
হ্যাঁ, স্বাভাবিক, একই খাবার, স্বাভাবিক। ওর খিদা লাগলে সে আমাকে বলতে পারে, ও নিজে নুডলস তৈরি করে, ওর ফেভারিট খাবারগুলো সে নিজে তৈরি করে, পিঠা বানাইতে পারে, আমি তাকে শিখিয়ে দিয়েছি।
বা খুব ভালো। ওর একাডেমিক লাইনটা কেমন? ও পড়াশোনা এখন কোন ক্লাস পর্যন্ত পড়ছে? আপনি
5-এ, সে 5-এ এখন, এই তো সামনে পরীক্ষা দিবে, ক্লাস 6-এ উঠবে ইনশাল্লাহ।
ওকে এই স্কুলেই পড়াশোনা করছি, স্কুলিংটাও এখানেই চলছে।
হ্যাঁ, এইখানে এখানে, হ্যাঁ।
ধন্যবাদ আপা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you, thank you.
আমাদের 5টা উইং আছে। একটা হলো আমাদের শিশুদেরকে পাঠদান, দ্বিতীয় হলো তাদের পুনর্বাসনে সহায়তা করা, তার ক্রেস লাগবে, তার হুইল চেয়ার লাগবে। একই সাথে সমাজসেবা বিভাগ আমাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছেন এবং আমরা একটা কাজ পরিচালনা করছি। আমরা বর্তমানে স্তরে স্তরে এসে বা এই বছর আমি যতটুকু জানি আমার প্রধান শিক্ষকের কাছ থেকে আমাদের 117 জনের মতো ছাত্রছাত্রী আছে। স্কুল ছুটির পর আমাদের শিক্ষক মহোদয় যার যার এলাকা ভিত্তিক গিয়ে যে সমস্ত প্রতিবন্ধী শিশুরা আসতে পারে না, যারা হুইল চেয়ার অবস্থান থাকে, তাদের সাথে আবার মত বিনিময় করে তাদের শিক্ষা বা মানসিকতা বা সচেতনতা বৃদ্ধির সাথে তাদের পরিবার এবং শিশু নিয়ে কাজ করেন।
যখনই আমাদের এখানে স্কুলে যখন কোনো বড় ধরনের অনুষ্ঠান হয়, ক্রীড়া প্রতিযোগিতা হয়, তখন তাদেরকে আমরা এখানে নিয়ে আসি। আমাদের এই প্রতিষ্ঠান বর্তমানে জেলা প্রশাসন, জেলা পরিষদ সহ সবাই সহায়তা করছে। পাবলিক উন্নয়ন বোর্ড আমাদেরকে এই দ্বিতল ভবন নির্মাণ করে দিয়েছে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে ছেলেরা স্পেশাল অলিম্পিক্সে অংশগ্রহণ করেছিল এবং আমরা রাঙামাটি স্থানীয় যে আমাদের রেডিও স্টেশন আছে, তার প্রচার বিভাগ আছে, আমরা সেখানে আমাদের শিশুরা গিয়ে অংশগ্রহণ করে তারা এই কবিতা আবৃত্তি, সাংস্কৃতিক বিষয়। তাছাড়া আমরা প্রতি বছর আমাদের স্কুলে নিয়মিত সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠিত হয়। আমাদের ছেলেরা মেয়েরা যারা বাক ও শ্রবণ প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, এরা জাতীয় পর্যায়ে আহত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করে আমাদের স্কুল থেকে 10 জনের মতো ছেলে সরকারের কাছ থেকে পুরস্কার পেয়েছে। 1 লক্ষ টাকা একটা সহযোগিতা, প্রত্যেক ছেলে 1 লক্ষ টাকা, প্রত্যেক মেয়ে 1 লক্ষ টাকা পেয়েছে। আমরা সদস্য সরকারের যে উদ্যোগকে বিভিন্ন কমিটি তাকে আমরা স্বাগত জানাই। বিশেষ করে যে আমরা বাইরে দেখেছি এই যে স্পেশাল শিশুর জন্য স্পেশাল ভিলেজ, যেখানে স্কুল থাকবে, যেখানে ডাক্তারখানা থাকবে, খেলাধুলা সব একসাথে থাকবে। যদি প্রতি জেলায় যদি একটা করে সরকার এরকম প্যারালাইজ ভিলেজ করে, যেখানে হাসপাতাল তাদের চিকিৎসাও চলবে, খেলাধুলা চলবে, আবাসন থাকবে, শিক্ষা থাকবে, তাহলে অন্য কোনো কারণে যেতে হবে না। তাহলে আমার মনে হয় আমাদের এই ছোট্টমণি ভাই বোনেরা ভিক্ষাবৃত্তি বা অসহায়ত্ব থেকে দূরে এগিয়ে আসতে পারবে এবং মা বাবার যে সৃষ্টিকর্তার দান আমরা বলবো, এটাকে আমরা সবসময় আমরা শিক্ষকেরা অভিভাবককে বোঝাতে চেষ্টা করি যে এটা সৃষ্টিকর্তার দান, এটাকে আপনারা অবহেলা করবেন না। যদিও সমাজের এখন কিছুটা এগিয়ে আসছে, কিন্তু পুরোপুরি এগিয়ে এসেছে। আমি সমাজকে সবাইকে বলবো আপনারা সবাই এগিয়ে আসুন, আমরা হাতে হাত মিলিয়ে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা বিশেষ চাহিদা ব্যক্তিকে আমরা যেন সহায়তা করতে পারি।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত তাকি তবু কথা কও না কেন বউ। ইতর ভিতর গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ায় ব্যাঙের ছাতা, ডুবাই ডুবাই ব্যাঙের মাথা।
আমরা করব জয় একদিন, ও বকে কবিরে আসন পেতেছি রে, আমরা করব জয় একদিন। হসে গরে কাম হসে রয়ে গাম, ওয়ে ওয়ে গাটকে ও বকে কবিরে, আমরা দিনে দিনে আমরা করব জয় একদিন।
Autism শিশু সমাজের বোঝা নয়, তারা আমাদের সন্তান তুল্য। সঠিক যত্ন ও ভালোবাসায় তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। ছন্দে ছন্দে একটি কথা বলে শেষ করতে চাই, সুন্দর ব্যবহার এবং সুন্দর করে বোঝালে Autism ভালো হয়, শোনেন সকলে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।